ভাবুন তো কেমন লাগবে যদি আপনি কোনো টপিক একবার পড়লেই সেটা সব সময় আপনার মনে গেঁথে থাকে। আজকাল পুরো ইন্টারনেট আর ইউটিউব ভরা এমন অসংখ্য আর্টিকেল আর ভিডিওতে, যেখানে নানা রকম টিপস আর ট্রিক্স বলা হয়। কেউ বলে এই খাবার খাও, কেউ বলে এতটা সময় ঘুমাও, কেউ বলে এই কাজ করো, সেই কাজ করো মেমোরি বাড়ানোর জন্য। কিন্তু এই ভিডিওতে আমি আপনাকে বলবো সেই দুটো সবচেয়ে বড় কারণের কথা, যেগুলোর জন্য আমরা আসলে পড়া জিনিস মনে রাখতে পারি না। আর যদি আপনি এই দুইটি কারণ ভালো করে বুঝে ভিডিওতে বলা কৌশল অনুযায়ী আপনার পড়ার টেকনিক পাল্টে ফেলেন, তাহলে নিশ্চিতভাবেই আগের তুলনায় অনেক দ্রুত জিনিস মনে রাখতে পারবেন। চলুন প্রথমে এটা ভেবে দেখুন, যখন আপনি কোনো দারুণ সিনেমা দেখেন সেটা তো সারা জীবন মনে থাকে, তাই না? যখন আপনি কোনো সুন্দর মানুষকে দেখেন, সেই মুখটাও মুহূর্তেই আপনার মস্তিষ্কে জায়গা করে নেয়। ধরুন কোনো ফাংশন বা প্রোগ্রামে আপনার দেখা হয়ে গেল একেবারে সফল একজন মানুষের সঙ্গে, আর আপনি তার সঙ্গে একটা সেলফি তুলে নিলেন। বিশ্বাস করুন, সেই মুহূর্তটা আপনি জীবনের শেষ দিন পর্যন্ত ভুলবেন না। অর্থাৎ দেখুন, আমাদের মস্তিষ্ক যেন আমাদের সঙ্গে বৈষম্য করছে। যেটা আমরা জোর করে মনে রাখতে চাই সেটা বারবার ভুলে যায়, আর যেটা তার ভালো লাগে সেটাকে সে কখনো ভোলে না। তাহলে ভাবুন, যদি এই ব্রেন পাওয়ারটা আপনার জীবনের প্রতিটি ক্ষেত্রে কাজে লাগানো যেত, যদি আপনি কোনো টপিক একবার পড়েই সবসময় মনে রাখতে পারতেন, হোক সেটা কোনো কেমিক্যাল রিয়াকশন বা ম্যাথের কোনো ফর্মুলা, তাহলে কেমন হতো? আসল কথা হলো, এখন পর্যন্ত দেওয়া সব উদাহরণ থেকে স্পষ্ট যে আমাদের যা ভালো লাগে বা যেটাকে মস্তিষ্ক বিশেষ আর আনন্দদায়ক বলে মনে করে, সেটাই সে চিরদিনের জন্য মনে রাখে। এখানে আসল কথা হলো ইন্টারেস্ট। যে কাজে আমাদের মস্তিষ্কের আগ্রহ থাকে সেটাকে মনে রাখতে সে কোনো সময় নেয় না, সেটাকে সরাসরি স্থায়ী স্টোরেজে রেখে দেয়। তাই প্রথম কারণ বেরিয়ে এলো ইন্টারেস্ট। আপনি পড়াশোনা করছেন কিন্তু তাতে আপনার কোনো আগ্রহ নেই, শুধু বাড়ির চাপ বা ক্লাসে ভালো নম্বরের জন্য জোর করে পড়ছেন, তাহলে শতবার পড়লেও পড়া মনে থাকার কোনো গ্যারেন্টি থাকবে না। অন্যদিকে ধরুন কোনো মেয়ে আপনাকে নিজের ফোন নাম্বার দিল, তখন আপনার মস্তিষ্কে সুপার পাওয়ার যেন মুহূর্তেই জেগে ওঠে। কোনো কাগজ, কোনো ফোন কিছু লাগবে না, তবু সেই নাম্বারটা আপনার মনে চিরস্থায়ী হয়ে থাকবে। এটা শুধু ছেলেদের জন্য নয়, মেয়েরাও অনেক কিছু এমনভাবে মনে রাখে। ধরুন কোনো বিয়েতে কেউ তাদের সম্পর্ক সবার সামনে অফিসিয়ালি ঘোষণা করল, সেটাও তারা অনেক বছর ধরে মনে রাখবে, কারণ সবাই চায় প্রশংসা, চায় স্বীকৃতি। এটা কেবল উদাহরণ, কিন্তু বোঝার বিষয় একটাই, আমাদের মস্তিষ্ক যা ভালোবাসে আর যেটাকে বিশেষ মনে করে সেটা সহজেই মনে রাখে। আর এই কারণে পড়ার বিষয়বস্তু মনে না থাকার সবচেয়ে বড় কারণ হলো আগ্রহের অভাব। তাহলে পড়াশোনায় আগ্রহ তৈরি করব কিভাবে? সত্যি বলি, যেদিন তুমি জীবনে নিজের একটা লক্ষ্য ঠিক করে ফেলবে, সেই দিন থেকেই লক্ষ্য পূরণের পথে থাকা প্রতিটি বিষয় তোমার কাছে আকর্ষণীয় হয়ে উঠবে।
পড়াশোনায় মন না লাগার আসল কারণ হল আমাদের লক্ষ্য স্পষ্ট নয়, ইচ্ছাশক্তি দৃঢ় নয়। যখন তুমি ঠিক করবে আমাকে এই কাজটাই করতে হবে, এই স্বপ্নটা পূরণ করতেই হবে, তখন সেই লক্ষ্য যেন তোমার হৃৎস্পন্দনের মতো কাজ করবে। তখন পড়তে বসলেই মনে হবে এই জ্ঞানই তোমাকে স্বপ্নের কাছে নিয়ে যাবে। তাই প্রথম শক্তিশালী টিপস হল লক্ষ্য ঠিক করো, আগ্রহ এমনিতেই জন্ম নেবে। এবার আসি দ্বিতীয় জিনিসে, ভিজুয়ালস। আমি ভিডিও শুরুতে যতগুলো উদাহরণ দিয়েছি, খেয়াল করলে দেখবে সবগুলোর মধ্যে একটা মিল আছে। সেই মুহূর্তগুলো আমরা নিজের চোখে দেখেছিলাম। যেসব জিনিস চোখের সামনে ঘটে সেগুলো মনে রাখতে মস্তিষ্কের কোনো কষ্ট হয় না। ধরো তুমি নিজের চোখে কোনো ভয়ঙ্কর দুর্ঘটনা দেখেছ, তখন তো সেটা বারবার স্বপ্নে ফিরে আসে। অনেকে তো সেই শখ থেকে বেরোতে অনেক সময় নেয়। তাই যখন পড়তে বসবে তখন যা পড়ছ তার একটা দৃশ্য নিজের মাথায় তৈরি করো। যেমন ইতিহাস পড়ছ, ভাবো তোমার চোখের সামনে একটা সিনেমা চলছে, সেখানে কারা কারা চরিত্র আছে, কে কি করছে, সেই ঘটনাকে মুভির মতো কল্পনা করো। নতুন কিছু পড়লে সেটাকে এমন কিছুর সঙ্গে মেলাও যেটা তুমি আগে থেকেই জানো। যেমন সায়েন্সের কোনো সূত্র ধরো, যদি তুমি জানো সাইন ফর্টি ফাইভের মান কত, সেটা নতুন সূত্রের সঙ্গে মিলিয়ে নাও, নিজের পুরনো জ্ঞানের সঙ্গে নতুন জ্ঞানকে সংযুক্ত করো। এভাবে নতুন তথ্যকে পুরনো তথ্যের সঙ্গে যুক্ত করলে মস্তিষ্ক খুব দ্রুত সেটাকে মনে রাখতে পারে। যেমন আমি শুরুতে বলেছিলাম, যে জিনিসে আগ্রহ আছে, যেটা চোখের সামনে দেখা যায়, মস্তিষ্ক সেটাকে স্থায়ীভাবে সংরক্ষণ করে। তাই পড়ার সময় চোখে দেখা ছবির মতো করে কল্পনা করো, নতুন জিনিসকে পুরনো জ্ঞানের সঙ্গে যুক্ত করো। পরিশেষে এই ভিডিওতে আমি তোমাদের সেই দুইটি সবচেয়ে গুরুত্বপূর্ণ কারণ আর সমাধান বললাম, যেগুলো তোমার মেমোরিতে দারুণ পরিবর্তন আনতে পারে। প্রথম কারণ হলো ইন্টারেস্ট, দ্বিতীয় কারণ হলো ভিজুয়ালাইজেশন। যদি তুমি এই দুটো বিষয় বুঝে পড়াশোনার কৌশল পাল্টে ফেলো, তাহলে নিশ্চিতভাবেই তোমার মনে রাখার ক্ষমতা আগের থেকে অনেক গুণ বেড়ে যাবে। আমার এই ভিডিও দেখছে এমন সব স্টুডেন্টসদের জন্য রইল শুভকামনা। তোমরা শুধু নিজের নও, দেশেরও গর্ব হয়ে উঠবে ইনশাল্লাহ।
এরকম ভিডিও আরও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন বাজিয়ে দাও।